নমস্কার, Anita's kitchen with village ফুডে আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এই যে দেখুন বৃষ্টি পড়ছে, এই বৃষ্টিতে আপনারা সবাই কেমন আছেন? আর এখন বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে খিচুড়ি খাবো না এটা কি হয়? তার জন্য আজকে রান্না করব গোবিন্দভোগ চালের খুদ দিয়ে আর হচ্ছে সোনামুগ ডালের খিচুড়ি। চলুন রান্নাটা কিভাবে তৈরি করছি আপনাদের দেখাচ্ছি। এই যে এখানে নিয়েছি গোবিন্দভোগ চালের খুদ, এখন বের করেছি তাই কত গন্ধ বেরিয়ে গেছে, সুন্দর গোবিন্দভোগ চালের গন্ধ। আর এই যে সোনামুগ ডাল, এই দিয়ে আমি আজকে খিচুড়ি বানাবো। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার ডালগুলো দিয়ে দিলাম। এবার ডালটা ভালো করে ভেজে নেব। ডালটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার চালটা ধুয়ে নেব। কড়াইতে অল্প করে জল দিয়ে দিলাম। মুগ ডালটা ভেজে রেখেছিলাম, তারপরে ধুয়ে নিয়েছি। এবার গরম জলে দিয়ে দিলাম, কারণ গোবিন্দভোগের চালের খুদ তাড়াতাড়ি গলে যাবে, এর জন্য ডালটা একটু সিদ্ধ করে নেব। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, ঘি দিয়ে দিলাম এক চামচের মতো, গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর গোটা জিরে দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, দুটো তেজপাতা দিয়ে দিলাম। এবার ফোড়নে গন্ধ বেরিয়ে গেছে, আদা বাটা দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম একটা, চারটে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। এবার হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার চালটা দিয়ে দিচ্ছি, ধুয়ে রেখেছিলাম চাল। চালটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আদা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম ডালটা, ডাল দিয়ে দিলাম। এবার ডালটা দিয়ে ভালো করে চালে ডালে ভালো করে কষিয়ে নেব। চাল ডালটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার জল গরম করে রেখেছিলাম, সেই গরম জলটা দিয়ে দিচ্ছি। অবশ্য করে গরম জল দিতে হবে, তাহলে খিচুড়ির টেস্টটা খুব ভালো হবে। আমার এই খিচুড়ির রান্নাটা আপনারা পুরো ভিডিওটা দেখবেন। এবার মটরশুঁটি দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। এবার খিচুড়িটা কিছুক্ষণ ফুটবে। খিচুড়িটা প্রায় হয়ে এসছে। এবার জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এবার আর একটু নাড়াচাড়া করে নেব। খিচুড়ি রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার উপর থেকে ঘি ছড়িয়ে দিলাম, টেস্টটা আরও ভালো লাগবে। এই নিরামিষ খিচুড়ি একটু ঘি না হলে হয় না। এবার খিচুড়িটা সার্ভ করে নেব। আজকে খিচুড়ি খেতে বসেছে এই যে বাড়ির কর্তা।
হুম।
নাও।
দাও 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 দাও,
এবার বাইরে বৃষ্টি পড়ছে আর কলা পাতায় খিচুড়ি, গরম তো একটু ছড়িয়ে দিই।
এদিকে ছড়িয়ে দাও, খিদে পেয়ে গেছে।
এই যে খিচুড়ির সাথে বানিয়েছি পাঁপড় ভাজা আর কুমড়োনি, এই যে কুড়মুড়ি করছি, এই দিয়েই ভালো খায়, কোনো রকম তরকারি টরকারি দিয়ে খেতে চায় না। গরম।
বাবারে, আজ এই নদিয়া ডিস্ট্রিক্টের নবদ্বীপে সকাল থেকে 9টার থেকে বৃষ্টি, জোর বাম্পার বৃষ্টি। তা দেখলাম এত সুন্দর সুযোগটা ছেড়ে লাভটা কি, খিচুড়ি খাই গোবিন্দভোগের চাল দিয়ে। দারুণ হয়েছে। বাবারে কি গরম,
বাইরে বৃষ্টি, পাতার মধ্যে গরম গরম খিচুড়ি, হেব্বি জমে যাচ্ছে।
হেভি খাচ্ছি।
আপনারা পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট সবার সাথে শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন রান্নার আপডেট পাওয়ার জন্য। আজকে এই পর্যন্তই।
আমার লাস্টে একটা কথা বলছি, আমার খাওয়াটা কি ভালো লাগছে দেখতে?
আচ্ছা দাঁড়াও,
আমার দাঁত নেই কিন্তু খেতে ভালো লাগছে।
আপনারা কমেন্ট করবেন, বলছে যে খাওয়াটা কি ভালো লাগছে কি না।
হুম।
আপনারা কমেন্ট না করলে বুঝতে পারবো না কিছুই।
এখন এই পর্যন্তই। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, খুশিতে থাকুন।
নাইস নাইস, আজ অনেক কিছুই খাবো।
এই বৃষ্টিতে বেশি ভিজবেন না। ওই যে
হ্যাঁ, এখন বৃষ্টিতে ভিজলেই হাত পা ব্যথা, জ্বর, ভাইরাসের মতন একটা গিয়ে দাঁড়িয়েছে। সবার মুখে একই কথা, অতএব বৃষ্টিটাকে বাঁচিয়ে চলতে হবে।
এখন রাখলাম, টাটা।